আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি বলেছেন সেদিকে একবার নজর রাখবো। রাশিয়া থেকে পেট্রোলিয়াম কিনলে সেসব দেশের ওপর চাপবে কড়া শুল্ক, আর ওইসব দেশ থেকে আমদানিতে বাড়তি শুল্ক চাপাবে আমেরিকা। রাশিয়াকে হুঁশিয়ারি দেয় উত্তর কোরিয়ার সঙ্গে সুসম্পর্কের ইঙ্গিত ট্রাম্পের। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলছেন, যুদ্ধ না থামলে দেশের ওপর চাপবে কড়া শুল্ক, ওইসব দেশ থেকে আমদানিতে কড়াকড়ি, যুদ্ধ না থামালে শাস্তি পাবে রাশিয়া। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা।
হ্যাঁ, দেখো মধুবন্তী, গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে। আমরা এর আগে একটুখানি যেন ভাবছিলাম যে পুতিনের সঙ্গে ট্রাম্পের সম্পর্ক একটু কাছাকাছি আসছে, দুই মহাশক্তি বোধহয় কাছাকাছি আসছে। তার মধ্যেই আবার নানা রকম গোলমালের ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। একটা জিনিস দেখা যাচ্ছে যে ট্রাম্প যা বলবেন সেই মতোই রাশিয়াকে ইউক্রেনে যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করতে হবে, এটাই ট্রাম্পের দাবি। ট্রাম্প বলছেন যদি রাশিয়া তা না করে তাহলে রাশিয়ার থেকে যেসব দেশ ক্রুড পেট্রোলিয়াম কেনে সেই সব দেশের ওপরে আমরা বাড়তি শুল্ক চাপিয়ে দেব। ব্যাপারটা কীরকম একটা উদাহরণ দিলেই বোঝা যাবে। ধরুন রাশিয়ার থেকে ভারত এখন বিপুল পরিমাণ ক্রুড পেট্রোলিয়াম আমদানি করে। এখন রাশিয়া যদি ট্রাম্পের নির্দেশিত ওই যুদ্ধবিরতি চুক্তিতে সই না করে, তাহলে ভারত যেহেতু রাশিয়ার থেকে তেল আমদানি করে, ভারতের ওপরে বাড়তি শুল্ক চাপাবেন ট্রাম্প। এর মধ্যে দিয়ে ট্রাম্প কি পেতে চাইছেন? যে ভারত ওই বাড়তি শুল্কের ভয় পেয়ে রাশিয়ার থেকে তেল আমদানি বন্ধ করবে, তাতে ভড়কে যাবে রাশিয়া এবং রাশিয়া ট্রাম্পের কথা সুরসুর করে এগিয়ে আসবে। আচ্ছা, রাশিয়াকে তো আমেরিকা বাইডেনের আমলে এত বছর ধরেই কত হুমকি, কত যুদ্ধাস্ত্র পাঠিয়েছেন, কত টাকা পয়সা ইউক্রেনকে পাঠিয়েছেন, সেভাবে কি রাশিয়াকে ভয় দেখিয়ে বা যুদ্ধাস্ত্র পাঠিয়ে দমন করা গেছে? এখন কেন আমেরিকা তাহলে যুদ্ধবিরতি করার জন্য এত উঠে পড়ে লেগেছে? পুতিন কি বলছেন? পুতিন বলছেন আমরা ইউক্রেনের সেই নেতাদের সঙ্গেই কোনো চুক্তিতে যেতে পারি যেই নেতারা বৈধ নেতা, জেলেন্সকি বৈধ নেতা নন, এই কথার পেছনে যথেষ্ট যুক্তি আছে। জেলেন্সকি নির্বাচিত হয়েছিলেন 19 সালে 5 বছরের জন্য, 24 সালে তার মেয়াদ শেষ হয়ে গেছে মে জুন মাসে, তারপরে নির্বাচন তিনি করেননি, তিনি যুদ্ধের অজুহাত দেখে বেআইনিভাবে চেয়ারে বসে রয়েছেন। তা বেআইনিভাবে অনির্বাচিত একজন যিনি নিজেকে প্রেসিডেন্ট বলে পরিচয় দিচ্ছেন, ট্রাম্পের কথায় তার সঙ্গে কেন চুক্তিপত্রে স্বাক্ষর করতে যাবে রাশিয়া, এ প্রশ্নটাও কিন্তু ফেলে দেবার প্রশ্ন নয়। এক কথায় বলা যেতে পারে পুতিনেরও একটা যুক্তিসঙ্গত জায়গা রয়েছে। কিন্তু যাই হোক, ট্রাম্প পুতিন সম্পর্কে যে ঘনিষ্ঠতার ইঙ্গিত, যে বন্ধুত্বের ইঙ্গিত, যে প্রেমের ইঙ্গিত পাওয়া যাচ্ছিল, তাতে কি এবারে একটু ফাটল ধরতে শুরু করেছে? অন্তত এই সব খবরে সেটাই মনে হচ্ছে। হ্যাঁ।
অনেক ধন্যবাদ। নিউজ রুম থেকে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।